প্রিয় শিক্ষার্থী, আমাদের Gungun Tutorial seventy সেভেনের পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আমাদের এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তো একটি লাইক দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা খুব শীঘ্রই সাবস্ক্রাইব করো। তো আজকে আমরা অষ্টম অধ্যায়ের বৃত্তের আট পয়েন্ট এক অনুশীলনীর এক নম্বর প্রশ্নের সমাধান করব। তো এক নম্বর প্রশ্নটি দেয়া আছে যে প্রমাণ করো যে দুটি সমান্তরাল জ্যা এর মধ্যবিন্দু সংযোগ সরলরেখা কেন্দ্রগামী এবং জ্যা দ্বয়ের উপর লম্ব। তো আমরা এটি প্রমাণ করার প্রথমে আমাদেরকে একটি কি করতে হবে, বৃত্ত আর্ট করতে হবে আমাদের। এরকম একটি আমরা বৃত্ত আর্ট করব। তো এখানে বলা আছে যে দুটি সমান্তরাল জ্যা, তাহলে প্রথমে আমরা যদি এটিকে একটি জ্যা আর্ট করি, এই জ্যাটির নাম দিলাম আমরা হলো কি এ বি, এবং আর একটি জ্যা যদি আমরা আর্ট করি, এই জ্যাটির নাম দেব আমরা হলো কি সিডি, সি ডি। তো এই এ বি এবং সিডি এই জ্যা দ্বয় পরস্পর সমান্তরাল, তার মানে আমরা এখানে লিখতে পারি কি এ বি সমান্তরাল সিডি, আমরা এভাবে লিখতে পারি। তো জ্যা এর মধ্যবিন্দু, তাহলে এ বি এর মধ্যবিন্দু আমরা আগে নেই, মনে করি ই এ বি এর মধ্যবিন্দু এবং এফ সিডি এর মধ্যবিন্দু। তা এখন ও ই যোগ করি এবং ও এফ যোগ করি। এখন প্রমাণ করতে হবে ইএফ রেখা এ বি এর উপর লম্ব এবং সিডি এর উপর লম্ব, আবার ইএফ রেখাটা কেন্দ্র দিয়ে যায় ও কেন্দ্র দিয়ে যায়। তো এটি প্রমাণ করার জন্য প্রথমে আমাদেরকে বিশেষ নির্বাচন লিখতে হবে। বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচনে কি লিখব, যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে জ্যা এ বি ও জ্যা সিডি পরস্পর সমান্তরাল, পরস্পর সমান্তরাল।
A B O C D এর মধ্যবিন্দু মধ্যবিন্দু যথাক্রমে ই ও এফ। তারপরে ও কমা ই ও ও কমা এফ যোগ করি যোগ করি প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করা লাগবে যে জ্যা এর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা কেন্দ্রগামী এবং জ্যাদ্বয়ের উপর লম্ব। তাহলে আমরা লিখব প্রমাণ করতে হবে যে ইএফ রেখা ইএফ রেখা কেন্দ্রগামী এবং জ্যাদ্বয়ের উপর লম্ব, A B O C D জ্যাদ্বয়ের উপর লম্ব লম্ব। তো এটি প্রমাণ করার জন্য আমাদের অঙ্কনের কোনো প্রয়োজন নেই, অঙ্কন ছাড়াই আমরা এটি প্রমাণ করব। এখন আমরা লিখব প্রমাণ। এখানে দেখো এ বি জ্যা, এটি একটি ব্যাস ভিন্ন জ্যা, জ্যায়ের মধ্যবিন্দু ই, তাহলে ওইটা হবে কি এ বি এর ওপর লম্ব, কারণ আমরা জানি যে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দু এবং কেন্দ্রের সংযোগ সরলরেখা ওই জ্যায়ের ওপর লম্ব। তা আমরা এখানে লিখি যেহেতু এ বি ব্যাস ভিন্ন জ্যা এবং ই ওই জ্যায়ের মধ্যবিন্দু মধ্যবিন্দু, তাহলে অতএব আমরা লিখতে পারি কি ওই লম্ব এ বি। আমরা কি কারণ লিখতে পারি যে বৃত্তের ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দু এবং কেন্দ্রের সংযোগ সরলরেখা ওই জ্যায়ের ওপর লম্ব। এখানে আমরা দেব কারণ বৃত্তের ব্যাস ভিন্ন কোনো জ্যা এর মধ্যবিন্দু ও কেন্দ্রের সংযোজক সরল রেখা ওই জ্যা এর ওপর লম্ব, ওই জ্যা এর উপর লম্ব। তো আবার আমরা দেখি যে এই ও এফ সিডি এর ওপর হলো, ও এফ রেখাটা সিডি এর ওপর লম্ব। তা এখানে আমরা দেব অনুরূপভাবে অনুরূপভাবে ও এফ লম্ব সিডি। এবারে লক্ষ্য করো যে ওই লম্ব এবি এবং ও এফ লম্ব সিডি। আবার কি কি বলা আছে, এবি এবং সিডি পরস্পর সমান্তরাল। যদি এবি আর সিডি পরস্পর সমান্তরাল হয় আর ওই আর ও এফ যদি এবি এর ওপর এবং সিডি এর ওপর লম্ব হয়, তাহলে ইএফ রেখাটা হবে এবি এবং সিডি এর ওপর লম্ব। তাহলে এখন আমরা লিখব যে আবার এবি সমান্তরাল সিডি এবং ওই লম্ব এবি ও আর একটা কি ও এফ লম্ব সিডি। এই ওই লম্ব এবি আর ও এফ লম্ব হচ্ছে সিডি। তাহলে অতএব আমরা লিখতে পারি কি, ইএফ রেখা ইএফ রেখা এবি ও সিডি এর ওপর লম্ব, সিডি এর উপর লম্ব। এখন আমরা দেখো ইএফ রেখাটা যদি এবি এবং সিডি এর উপর লম্ব হয়, আর ইএফ রেখাটা কিন্তু এসেছে কোথার থেকে, ও ই আর হলো ও ই আর হলো ও এফ থেকে, এই ও ই এবং ও এফ থেকে। যদি ও ই আর ও এফ এ বি এর ওপর এবং সিডি এর ওপর লম্ব, তাহলে ই ও এফ একই সরলরেখায় অবস্থিত। এখন এখানে আমরা লিখব যে ইএফ রেখা এ বি ও সিডি এর উপর লম্ব এবং ওই ও ও এফ যথাক্রমে A B O C D এর উপর লম্ব, সিডি এর উপর লম্ব। তাহলে অতএব ই ও ও এফ বিন্দু তিনটি বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থিত, একই সরল রেখায় অবস্থিত। এখন যদি ই ও এফ, এই ই ও এফ একই সরলরেখায় যদি অবস্থিত হয়, তাহলে ও হচ্ছে বৃত্তের কেন্দ্র, তাহলে ই এফ রেখাটা কি হবে? কেন্দ্রগামী। তাহলে অতএব ই এফ রেখা বৃত্তের কেন্দ্রগামী, কেন্দ্রগামী। তাহলে সুতরাং আমরা কি লিখব যে ইএফ রেখা, ইএফ রেখা A B O C D এর উপর লম্ব, A B O C D এর উপর লম্ব এবং কেন্দ্রগামী, কেন্দ্রগামী। এখানে আমরা লিখব কি? প্রমাণিত।